আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আপনি তো অনলাইনে ছিলেন আগে, পরবর্তীতে ভাই অনলাইনে ছিলেন না, কারণটা কি?
ভাই অনলাইনে আসলেই মিথ্যা কথা বলা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথার মানে মিথ্যা কথা এক লাখ বিশ তিরিশ হাজার টাকা ষোলো লিটার দুধ, এটা কোনো সম্ভব না, কোনো কথা হলো?
কি আদৌ সম্ভব? জি জি জি
কিন্তু ওই দর্শকটা মনে করছে না এক লাখ ষোলো তিরিশ বিশ তিরিশ হাজার টাকা গরু ষোলো লিটার দুধ যায় তো দেখি আসি মানে পাঁচে গুলের কোটি তিন কোটি দুধ পাবি, মানে দুধ মিলে যাচ্ছে না, ওরা খালি গল্প নিয়ে যাচ্ছে ভাই।
জি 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 আচ্ছা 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 আচ্ছা। ভাই এই যে একটা হাটে একটা হাটে ভাই কিছু লোক হাটে কিছু লোক ভিডিও দেয় ভাই, ভাই পনেরো লিটার দুধের গাভী এক লাখ বিশ তিরিশ পঁচিশে দিয়ে দেয়।
হ্যাঁ এটা এটা হাটের বদনাম ভাই। আমি বলি হাটে যারা প্রতিবেদন দেয়, ঠিক আছে, যারা বাইরে থাকে ওরা তো প্রতিবেদন মানে প্রতারণা হচ্ছে বেশি।
জি জি জি
ওটা কি করতে হবে, যাদের গরু থাকবে আমাকে রাত একটা সময় ফোন দিলে আমি গরু দেখাতে পারবো।
জি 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 অবশ্যই।
আর যাদের যাদের গরু না, ঠিক আছে, ওরা বলবে যে ভাই ঠিক আছে ভাই আপনি কাল সকালবেলা দেখাবেন, আমি এখন গোয়ালে যেতে পারছি না ভাই, আমি খামারে নাই, খামারে এক কিলো ফাঁকে, ওটা ওটা মিথ্যা কথা হয়।
হ্যাঁ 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 জি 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 আচ্ছা আচ্ছা
গরু দেখতে হলে সরজমিনে আসতে হবে, যার খামার তার কাছে বায়না দিতে হবে, কোনো ইনশাল্লাহ মার হবে না।
জি। রাত বারোটা একটা নাই, যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে গরু দেখতে পারবে।
হ্যাঁ যে কোনো সময় ভিডিও কলে দেখতে হবে, গরুর সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর যার ভাই গরু নাই ভাই সেও এখন প্রোগ্রাম দেয়।
হ্যাঁ প্রোগ্রাম দিচ্ছে, এটা অ্যাভেলেবল হচ্ছে।
এক কথায় খামার চিনে গরু কিনতে হবে।
হ্যাঁ পাবনা জেলায় বদনামে হচ্ছে এইসব কারণে,
জি জি জি, এক কথায় খামার চিনে প্রকৃত খামারি থেকে গরু কিনলে কখনোই প্রতারণা হবে না।
কোনো সময় লস হবে না, কোনো কিছু কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, খামারে সব মিলে গরু তো অনেক কয়টা আছে, দেখাবেন কয় পিস?
আমি ছয় পিস দেখাবো ভাই।
ছয় পিস।
হ্যাঁ বাচ্চা সহকারে তিনটা গরু আর তিনটা প্রেগনেন্ট।
বাচ্চা সহ গাভী কয়টা থাকবে? তিনটা প্রেগনেন্ট।
হ্যাঁ
যে তিনটা বাচ্চা সহ আছে দুধের কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ একদম লিগ্যাল গ্যারান্টি আছে, গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। আপনার পরিচয় দিয়ে দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিল্টন জর্দার, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা।
হ্যাঁ অরণখোলা অরণখোলা হাটের সাথে আমাদের খামার।
মোবাইল নাম্বার বলে দেন। আচ্ছা, এক কথা অরণখোলা যে উত্তরবঙ্গে কিন্তু বৃহত্তম একটা হাট।
হ্যাঁ হ্যাঁ উত্তরবঙ্গের বৃহত্তম হাট এটা, অরণখোলা হাটের সাথে মসজিদের সামনে দিয়ে আমাদের খামার।
জি আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন নিজে মুখে।
হ্যাঁ zero one seven double one one zero eight seven seven zero.
জি জি আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
WhatsApp imo সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কথা বলাবো না, চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, ভিডিওর ফার্স্টে একটা গরু নিয়ে আসছেন, ডাবল সাইজের গাভী, সাদা কালো রঙের। ভাই কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ এটা ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
গাভীর দাঁত বয়স কেমন হবে এটার? দাঁতে ছয়টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আর আর আপনারা তো দীর্ঘদিন যাবৎ ভিডিওর বাইরে ব্যবসা করতেছেন ভাই, মানে অনলাইনে না আসার কারণটা কি আপনার?
হ্যাঁ এই এই যে উলানের ফল। অনলাইনে না আসার কারণ ভাই শুনেন, এখন অনলাইনে ব্যবসা করতে হলে মিথ্যা কথা বলতে হবে।
অবশ্যই
কারণ হচ্ছে আপনার এই গরু যদি এক লাখ তিরিশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ষোলো লিটার দুধ কি পাওয়া সম্ভব?
কখনোই না ভাই,
কিন্তু এখনকার বর্তমান যারা ওই দর্শক বুঝে না, যে বলছে ষোলো লিটার দুধ পনেরো লিটার দুধ এক লাখ বিশ তিরিশ হাজার টাকা এই কিভাবে দিবে?
কিভাবে দেবে? জি
এইসব মিথ্যা কথা বলার কথা মানে দর্শকও বিভ্রান্ত করতেছে, আমরা বিভ্রান্ত করতেছি, এই জন্য মিথ্যা কথা বলা লাগে না।
জি জি
আমরা হচ্ছে সরঞ্জাম নিয়ে আসি, আমরা ব্যবসা করি, আমরা সারা সপ্তাহ কালেকশন করি, আমাদের মঙ্গলবার দিন এখানে হাট, আমরা ইনশাল্লাহ মঙ্গলবার দিন সেল হয়ে যায়।
জি জি হাটেও সেল করেন, খামার থেকেও বিক্রি হয়ে যাচ্ছে,
হ্যাঁ খামার থেকে বাড়িতে পুরো বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ যারা অনলাইনে কিনা তারা আমার মানে ওই যাদের কাছে আসে তারা আমার থেকে নিয়ে যায়, সমস্যা নেই।
নিয়ে যায়। এক কথায় আপনারা পাইকারি খামার।
হ্যাঁ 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 পাইকারি খামার।
আচ্ছা, এই গাভীটার সময় কতদিন হবে ভাই?
এটা সময় আর জোর গেলে বারো তেরো দিন টাইম আছে।
বারো থেকে তেরো দিন।
হুম সেকেন্ড টাইম তো।
আচ্ছা, প্রথমে দুধ কেমন ছিল আপনার জানা আছে?
হ্যাঁ এটা এটা এখন সেকেন্ড টাইম যে মানে যে নিয়ে আট লিটার দুধ না হলে গরু ব্যাগ আসবে।
লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেবেন তো?
হ্যাঁ, আঠারো লিটার দুই বেলা দিয়ে সারা বাংলাদেশে গ্যারান্টি।
আচ্ছা ভাই, এই গাভীটা কোন দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন?
দাম চা দুই লক্ষ পনেরো হাজার।
ভাই ছোট করে একটা দাম বলে দেন
হ্যাঁ, এখন ছোট করে এখন
ভাই, অনেকদিন পর আপনার প্রোগ্রামে আসছে।
দুই লাখ পাঁচ হাজার টাকা দিয়ে নেয় ভাই।
যেই নিক দুই লক্ষ পাঁচ হাজার, খাড়ার উপরে দশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার ছাড়
আচ্ছা, তারপরে কি ভাই কিছু কথা বলার সুযোগ হবে?
সুযোগ নাই, মানে একদম ছাড় যেটা ছাড় দেওয়াতে ছাড় দিয়ে উলানটার কি অবস্থা,
জায়গা কি বলেন ভাই, প্রচুর জায়গা মাশাআল্লাহ।
জায়গা সে প্রচুর জায়গা।
সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা চমৎকার গাভী নিয়ে আসছেন ডাবল বডির। ভাই এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ,
গাভীগুলো এত বড় বড় সংগ্রহ করছেন কোন জায়গা থেকে আপনারা?
এটা ভাই সব আমার গ্রাম থেকে সংগ্রহ করা, সব গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
সব গ্রামগঞ্জের গাভী, সব গ্রামগঞ্জের গাভী কিন্তু অবশ্যই ভালো হয় ভাই। আপনি লাইফে দেখাচ্ছেন, কিছু কি বলছে?
কিচ্ছু বলবে না, একটা পা তুলবে না ভাই, একটা পা তুলবে না, একদম ঠান্ডা।
একটা পাও তুলবে না, একদম ঠান্ডা হবে তো। দর্শকরা দেখতে পাচ্ছেন চারটা বার চার জায়গায় গাভীটা একদম ঠান্ডা, একদম শান্তশিষ্ট হবে। আচ্ছা ভাই, কত নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা ভাই, দুই দাঁত হচ্ছে বয়স।
প্রথম বাচ্চা, দুই দাঁত জেনুইন তো।
হ্যাঁ, যে দাঁত ধরে দেখাবো যে নন কাক কয়।
দর্শকরা দেখেন, সরাসরি দাঁত দেখাবেন। দর্শক ভাই ধরা কিন্তু খুব কঠিন।
হুম, এই যে কয় দাঁত,
দুই দাঁত ভাই, জেনুইন দুই দাঁত, জেনুইন জেনুইন দুই দাঁত।
আর যেমনি পালান হাত দিবে।
যেখানে সেখানে হাত দিবে সেখানে বলবে। ভাই এটি প্রথম ইলেকট্রিশিয়ান, সেই হিসাবে কেমন একটা আইডিয়া থাকবে?
এটা এটা আইডিয়া বলতে হবে না, যে দর্শক নেবে তার আইডিয়া করে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তা আমার আইডিয়া আছে দুই বেলা চোদ্দ পনেরো ইনশাল্লাহ, আল্লাহ তোমার হবে না।
ভাই, একদম পারফেক্ট কথা বলছেন ভাই। অন্য অন্য খামারে হেরা হইলে ভাই প্রথমে জি আসলে দুধ কিন্তু ভাই পনেরো লিটার অনেক দুধ ভাই হইতে হবে কিন্তু।
না না, আঠারো বিশ লিটার করে কিন্তু আমরা তো এই যে পা, এই যে চারটা পাঁচ চার জায়গাটায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই ভাই, এটা এটা গরু তো বড় ছোট গরু না,
জি অনেক বড় সাইজের গাভি। দাম কেমন চাচ্ছেন এটার?
এটা কোনো দাম এ নাই, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ,
ভাই দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
সুযোগ সুবিধা মানে নাই বললে চলে, আমি দাম তো সেভাবে চাচ্ছি না, অন্য খাবার দুই লাখ তিরিশ হাজার চাবে।
ভাই সত্য কথা বলতে ভাই ভিডিও কিন্তু অনেকদিন অনেক খামারে করতেছি, কিন্তু এরকম দামের ভিতরে গরু এরকম
হ্যাঁ হ্যাঁ, এটা তো না, আমি আমরা ভাই আমরা হাটে বিক্রি করি, আমরা একটা গরু থাকবে না ইনশাল্লাহ।
জি
আমরা দেখবেন মঙ্গলবার দিন ইনশাল্লাহ সব গরু বিক্রি হয়ে যাবে।
সব বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, সব বিক্রি হয়ে যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম সাশ্রয়ী মূল্য বলছেন। প্রথমে পাইকারি খামার আপনার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওর এক নাম্বার, দুই নাম্বার, সাইড তিন নাম্বার দেখাই ভাই। ভিডিও তিন নাম্বার একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বাচ্চা সহ। ভাই কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম লিকটেশন বাচ্চা দিছে।
জি প্রথমবারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। ভাই এদের সামনে যে বাচ্চারা দেখতে পাচ্ছে এই বাচ্চাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজ বাচ্চা ছয় দিন বাচ্চার বয়স ভাই, লাভি এই সেই বাচ্চা ভাই, কচি আল্লাহ দিছে, ধরেন
এ কি বাচ্চা ভাই, এ তো টাইগার বাচ্চা দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ।
টাইগার বাচ্চা, একদম টাইগার বাচ্চা।
বাচ্চা বয়স আজকে ভাই ছয় দিন।
আর ছয় দিন বাচ্চার বয়স। হ্যাঁ, আমি সারা বাংলাদেশে বিশ লিটার তিন তিন টানে দোয়া দেবো।
ছয় দিনে দুধ কেমন পাচ্ছেন? সকাল, দুপুর এবং বিকাল।
হ্যাঁ হ্যাঁ, তিন টাইম এখন মানে বর্তমান জালি বাচ্চা তো তিন টাইমই লাগবে।
জি
আর এই যে এই যে বাচ্চাটা কি, প্রথম গরু বাচ্চাটা কি,
ভাই মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে, কিছুই বলবে না তো, একদম ঠান্ডা শান্ত শিষ্ট।
সবাই দোয়াতে পারবে, কিছুই বলবে না ভাই, একদম একদম শান্ত গরু, কত বড় হাইট,
জি, ডাবল বডির একটা গাভী, খামার উপযোগী, খুব সুন্দর গাভী। তো দুধ কি জেনুন যেটা বলছেন ওটাই দিবেন?
বিশ লিটার যদি তিনবার টাইমের দুধ না হয় মতন কেউ লিয়া লাগবে না গরু গরু।
আচ্ছা, তিন টাইম মিলে বিশ লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি দিবেন ভাই।
হ্যাঁ বিশ লিটার দুধ যে একদম বিশ লিটার দুধ দেওয়া দেবো।
যত বড় সাইজের গাভী, বিগ বডির দাম কেমন চাচ্ছিলেন
দাম চাওয়া দাম তিন লাখ বিশ হাজার, যদি বিক্রির দাম হচ্ছে দুই লাখ পঁচাশি হাজার দাম।
ভাই? বিক্রি বিক্রি দাম এখন বিক্রি দুই লাখ পঁচাশি, আর একটু কমায় দেন ভাই।
হ্যাঁ এখন আমি বলবো তাহলে তুই বলতে ভাই যে কত তাহলে আমি কমো না, তুই কত ভাই টাকা দাম ফেলাম।
আচ্ছা ভাই, পঁচাত্তর করা যায়, দুইশো পঁচাত্তর হ্যাঁ দিছেন?
আচ্ছা পঁচাত্তর সত্তর যা দুই লাখ, হ্যাঁ দিলাম ইনশাল্লাহ, খবর দিলাম।
যান থাপড় দিতেন, যে যান দুই লক্ষ সত্তর।
যে লিখ বিশ লিটার দুধ, হ্যাঁ দুইখান দাঁত, তিন দাঁত হলে নেওয়া লাগবে না, তিন দাঁত হলে নেওয়া লাগবে না,
মাশাল্লাহ, দুই লক্ষ ভাই, একদম সাশ্রয় মূল্যে
বলছে তো তিন দাঁত হলে কেউ নেওয়া লাগবে না দর্শকের।
দুই লক্ষ সত্তর হাজারের জেনুইন বিশ লিটার দুধ, বকনা বাচ্চা।
হ্যাঁ
ভিডিওর চার নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন সাদা রঙে, এটাও ডাবল বডির গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ বলে রানী শঙ্কর, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রানী শঙ্কর বলে কোনো জাত নাই, জাত নাই।
আচ্ছা আপনি ভাই কি বলে জাত দিবেন? আসলে কি জাত নাই? আচ্ছা লিগ্যাল কথা বলছেন ভাই। আচ্ছা ভাই, আসলে আপনাকে ধন্যবাদ যে সঠিক তথ্য দেওয়ার জন্য ভাই। দর্শকরা দেখেন, আসলে দর্শকরা হয়রানিমূলক কোনো কাজ হবে না, যেটা লিগ্যাল সেটাই।
না না তা জীবনে না। আমার আর সরজমিনে আসতে হলে গরু গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতেই হবে, আসতে হবে।
খামারে আসতেই হবে।
এটা হচ্ছে যারা বিদেশে ভাই রয়েছে মনে হচ্ছে গাভী কিনলে মানে বড় লোক হয়ে যায়, কিন্তু গাভী কিনলে তো কত মার্কেটিং।
জি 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 জি
আমার আব্বা বলে জ্যোৎস্না রাতে গাভী গরু জ্বর আসে, জ্যোৎস্না রাতে এখন ভালো এক ঘন্টা পর খারাপ হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, তারপর খামারে এসে গরু দেখে কিনে নিতে হবে।
অবশ্যই অবশ্যই নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা হয়, ওই ওই বাচ্চা, এটা বাচ্চার তিন দিন বাচ্চার বয়স, সেই বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা, খুব সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা। ভাই আজকে যে কটা গাভী বাচ্চা সহ আছে সব কটা তো কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ বাচ্চা সেই কোয়ালিটি বাচ্চা হয়।
আচ্ছা এগুলো তো কাটার কোনো ভয় নাই ভাই।
না না ইনশাল্লাহ সারা বাংলাদেশে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
এটা দুই বেলা দিয়ে যে দর্শকের নিয়ে ষোলোটা দুধ দেওয়া দেবো।
ষোলো লিটার।
হ্যাঁ এটা কল পানি, এটা কল লাভে না কল ভাই।
ভাই উলান পালান দেখে পানি শুকায় গেলে প্লেন হয়ে যাবে।
হ্যাঁ এটা পানি, হ্যাঁ পেলেন হয়ে যাবে একবারে।
আচ্ছা ভাই যে উলান আঠারো বিশ বিশ লিটার দুধ বলা বলা যাবে।
হ্যাঁ বিশ লিটার বলা যায়, কিন্তু আমি ষোলোটা দুধ গ্যারান্টি দিচ্ছি।
আসলে ভাই আপনার কথা খুব ভালো লাগছে ভাই, একদম লিগেল, মানে মুখ গল্প হচ্ছে না,
না না মুখ গল্প করবো না ভাই, আমি ব্যবসা করে আমার একটা করলাম তো একটা করে থাকবে না ইনশাল্লাহ।
সব বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ সব বিক্রি হয়ে যাবে।
আচ্ছা এটা ভাই দাম কেমন চাচ্ছেন?
এটা দুই লক্ষ পনেরো হাজার চাওয়া।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ দুই লাখ পনেরো হাজার টাকা গরু বিক্রি করেছি, যদি কোনো দর্শক নেয় দুই লাখ পাঁচ হাজার টাকা দাম,
ভাই একটু কমায় দেন। জি সই করে দেন।
দুই লক্ষ পাঁচ হাজার দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ দিছেন দিছেন,
তোর কথা হ্যাঁ দুই লক্ষ টাকা দাম, যদি কোনো দর্শক নেয় ষোলো লিটার দাঁত, ষোলো লিটার দুধ, দুইখান দাঁত, ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আবার বাচ্চাও আছে, ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ
ভিডিওর এটা ছিল ভাই চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বারটা দেখে।
চার নম্বর। হ্যাঁ
ভিডিওর পাঁচ নাম্বারে ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন কালো রঙের, এটা কি জাত মানে গাভী ভাই?
এই গরুটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, এটা হচ্ছে মেনা গরু, এই গরু জাত পাওয়া যায় না, এটা শিং দেখা।
জি ভাই, মেনা যে সিংটা দেখেন
হ্যাঁ, এই এই গরু মেনা, এই এই জাতটা এখন আর বর্তমান দেশে বাংলাদেশে নাই। এই দেখো লড়ে, হ্যাঁ এই যে লড়ছি না, জীবনে উঠবে না ভাই, এটা মেনা, এটা এর মান যারা গরু চিনে, ঠিক আছে, এই মেনা গরু খুঁজবে ধরেন।
ভাই, এই যে সিংটা তো লড়াচ্ছেন, শিং উঠে যাবে না তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো ভাই দুধ বেলে ভালো হয় ভাই শুনছি।
এটা ভালো মানে এই গরুটা দুই যে নিক এখন বর্তমান প্রেগনেন্ট, যে বাচ্চা হওয়ার পর যে নেবে ষোলো লিটার দুধ, এক পা দুধ মানে কম পড়লে আমি গরু ব্যাক নেবো
জি আচ্ছা, জেনুইন গ্যারান্টি থাকবে ষোলো।
ষোলো। হ্যাঁ হ্যাঁ খরচ আমি ব্যাক নেবো।
দুধ যদি এক লিটার কম হয় গাড়ি ভাড়া খরচ দিয়ে আপনি ব্যাক নেবেন।
হ্যাঁ এই যে এই দেখে ভাই,
জি দর্শকরা দেখেন জায়গা কি প্রচুর। প্রথমে কেমন দুধ ছিল ভাই?
এটা যে যেখান থেকে নিয়েছে ওনা পনেরো ষোলো কথা বলছে, আমি তাই সেই হিসাবে করলাম যে প্রথম টাইম এটা সেকেন্ড টাইম ষোলো লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, প্রথমে ষোলোটা পাইছে, দ্বিতীয় ষোলোটাই পাবে।
হ্যাঁ ষোলোটা আমি আমি বেশি হবে, আমি ষোলো লিটার আমি তো বলে দিচ্ছি ধরো বাড়ে, কিন্তু আমি বাড়লে এটা ওটা আমার দর্শক আমার খুশি হবে ধরেন।
আর দ্বিতীয় বিয়ে ভাই দুই তিন লিটার দুধ অনায়াসে বাড়বে। হ্যাঁ, সময় কেমন আছে এই গাভীটার?
এটা সময় এখনো প্রায় পনেরো ষোলো দিন টাইম আছে।
পনেরো ষোলো দিন।
হ্যাঁ
এখন যে কোনো প্রান্তে ক্যারিং করে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর গাভী গরু কিন্তু ভাই বাচ্চা দেওয়ার দুই দিন আগে কিন্তু লং পান না ভাই বাচ্চা ডেলিভারি করে।
হ্যাঁ হ্যাঁ যেটা যে গরু হচ্ছে একদিন দিয়া, সে গরুটা বাচ্চা হওয়ার পাঁচ ছয় দিন আগে উড়ান ছাড়ে
আচ্ছা ভাই, এই অবস্থায় আপনি দাম দুধের গ্যারান্টি দিলেন ষোলো লিটার, দাম দাম কেমন চাচ্ছেন?
ষোলো লিটার। দাম চাওয়া নাই, যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
জি এক লক্ষ পঁচাশি।
এই গরুর গোস্ত আছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার।
আর অনায়াসে আছে, অনায়াসে আছে।
হ্যাঁ আবার দাঁতে ছয় খান, দুধ দুধ ষোলো লিটার, সব গরু ওয়েট ওয়েট সব দিকে ঠিক ইনশাল্লাহ।
জি জি একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ ষোলো লিটার গ্যারান্টির দুধ শেয়ার করে নিতে হবে।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকার দাম, যদি কোনো ইয়ে নাই।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ ষোলো লিটার দুধ এক লাখ পঁচাশি, মেনা গরু, এর মনে কোনো কেনা নাই।
ভাই এ এ কি দাম দিচ্ছেন? গাভী দিবেন তো?
গাবি দিব মানে এ কোনো ইয়ে না করলাম তো আসবি দর্শক সরজমে আসতে হবে। আর রবি সোমবার আসলে আমার কাছে অ্যাভেলেবল গরু পাওয়া যায়। হ্যাঁ গাবি, কারণ আমাদের মঙ্গলবার দিন হাট, আমরা মঙ্গলবার দিন বিক্রি করি, আবার আবার কালেকশনে চলে যায়।
অ্যাভেলেবল গাভী আছে রবি। জি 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 আচ্ছা, বিশেষ করে সোমবারে আসলে পারে হাটে
হ্যাঁ রবি সোমবার দিন আসলে এটা ইনশাল্লাহ সমস্যা নেই।
আপনার খামার থেকে সংগ্রহ করতে পারবে এবং সাথে সাথে জি
হ্যাঁ আমার এখানে দুইটা খামার, আমার দুই ভাই, ঠিক আছে, আমার দুই খামারে সবসময় বিশটা পনেরোটা গরু সবসময় থাকে।
গরু থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক কথায় আপনার খামারে হতাশ হয়ে ঘুরে যাবে না।
না না
আচ্ছা, ভিডিও এটা ছিল ভাই পাঁচ নাম্বার, সাড়ে তিন ছয় নাম্বার দেখাই।
হ্যাঁ আচ্ছা,
ভাই সর্বশেষে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন সদ্য বাচ্চা দেওয়া একটা গরু ভাই,
এই আধা ঘন্টা হয়নি বাচ্চা দেওয়ার।
আধা ঘন্টা হয়নি।
না, এটা মেয়ে বাচ্চা হয়েছে, বকটা বাচ্চা।
কি বাচ্চা হয়েছে ভাই এটা? বকনা বাচ্চা।
হ্যাঁ
ভাই বাচ্চা আধা ঘন্টা হয় নাই মনে হচ্ছে ভাই যে এক মাস।
এক মাস পনেরো দিনকার বাচ্চা, এক মাসের বাচ্চা।
জি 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 আচ্ছা, এই যে ভাই জরার ফুল কি পড়ে গেছে?
না পড়ে নিয়ে পড়ে যাবে ইনশাল্লাহ। এটা সেকেন্ড টাইমের বাচ্চা তো,
জি জরার ফুল পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ এটা Second time.
কত নম্বর বাচ্চা এটা? Second time.
হ্যাঁ এটা আঠারো লিটার দুধ প্রথম প্রথম বেড়েছিল
আচ্ছা, দুধ প্রথম রাউন্ডে কেমন ছিল এটা? প্রথম ল্যাকটেশনে আঠারো লিটার।
এটা। হ্যাঁ অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাই, দেখলি মাথাটা কি গলা চিকন কি আর মাথাটা কি
জি একদমই হাই ক্লাস গরু ভাই। দাম কেমন চাচ্ছেন?
ভাই। যদি দাম চাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া, চা মার নাই, যদি কোনো বিক্রির দাম, ঠিক আছে, দুই লাখ পঁয়ত্রিশ হাজার দাম।
হুম জি বিক্রির দাম বলেন। জি দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ এই গরু আমরা দুই লাখ পঞ্চান্ন ষাট করে বেশি কোনো বেগ লাগেনি ভাই।
জি জি অবশ্যই।
অনায়াসে বিক্রি করছেন, গ্যারান্টি।
বিশ লিটার দুধ আছে একদম গ্যারান্টি। হ্যাঁ, এখন ভাই আমরা আমরা কিনা করছি, আমরা পাইকারি দাম।
আরে কি দামে দিচ্ছেন ভাই, এরকম দামে তো।
আমার কাছে যারা নেটে বিক্রি করে, ঠিক আছে, তারা আমার কাছে গরু নিয়ে যায়
জি আচ্ছা আচ্ছা, মানে এক কথায় এটা আপনার একদম পাইকারি খামার।
পাইকারি খাওয়ার, মানে আমরা সবসময় আমার ইনশাল্লাহ সেল অল্প অল্প লাভে সেল দিই বেশি।
আচ্ছা, লাভ কম সেল বেশি।
হ্যাঁ, দেখ গরুটা কি বডি কি।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সদ্য বাচ্চা দাদা একদম সুস্থ সবল আছে ভাই।